একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার শুনানি আপিল শুনানি শেষ, রায় যে কোনো দিন। সম্ভবত জনাব তারেক রহমান এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন এবং শীঘ্রই তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা হামলা মামলার আপিল ও ডেথ রেফারেন্সের উপর হাইকোর্টে শুনানি শেষ হয়েছে। যে কোনো দিন এ মামলার রায় ঘোষণা করবেন হাইকোর্ট। আজ বৃহস্পতিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ শুনানি শেষে রায় ঘোষণার দিন অপেক্ষমান রাখেন। গত একত্রিশে অক্টোবর আপিল শুনানি শুরু করেছিল হাইকোর্ট বিভাগ। আসামি পক্ষের আসামি পক্ষের জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান সাংবাদিকদের বলেন, এই মামলায় দুইবার চার্জশিট হয়েছে। দ্বিতীয়বার দেওয়া চার্জশিট মুফতি হান্নানের স্বীকারোক্তির উপর। চার বছর পর দ্বিতীয় স্বীকারোক্তি আইন অনুমোদন করে না। এ মামলায় কোনো এভিডেন্স নেই। কে গ্রেনেড বিস্ফোরণ ঘটালো এটা কোনো সাক্ষী দ্বারা সমর্থিত নয়। কোনো আসামির স্বীকারোক্তিতেও নেই যে সে গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়েছে। এখানে স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স নেই। এই মামলার তারেক রহমানের সংশ্লিষ্টতার বিষয়ে এস এম শাহজাহান বলেন, এই মামলার এই মামলায় তারেক রহমান যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, কিন্তু তিনি দেশে না থাকায় আপিল করতে পারেননি। তবে অন্যান্য আসামিরা খালাস পেলে তারেক রহমানকে খালাস দিতে পারেন আদালত। উল্লেখ্য, দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এতে দলটির চব্বিশ নেতাকর্মী নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। দুই হাজার আঠারো সালে বিচারিক আদালত দুইটি মামলায় রায় দেয়। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জন উনিশ জনকে মৃত্যুদণ্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। রায়ের পর ডেথ রেফারেন্স পাঠানো হয় হাইকোর্টে। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিতরা পৃথক জেল আপিল ও নিয়মিত আপিল করেন। দুই হাজার বাইশ সালে এ মামলার আপিল শুনানি হয়েছিল, তবে পরে বেঞ্চ ভেঙে যাওয়ায় তা শেষ করা যায়নি। এজন্য নতুন করে আবার শুনানি হয়েছে।